N R C, N R C, N R C.
N R N R C শুরু না হতেই ভুয়ো জন্ম সার্টিফিকেট দিয়ে পাসপোর্ট আবেদন করতে ধরা পড়ল এক ব্যক্তি। নিজের বিপদ নিজেই ডেকে আনলেন। রোহিঙ্গা হাটাও, একদম অনুপ্রবেশকারী যারা রয়েছে তাদের জন্য কিন্তু একের পর এক বিপদ। অর্থাৎ NPR, NRC, সিএ, আপনারা জানেন ইতিমধ্যেই সিএ চালু হয়েছে এবং NPR NRC শুরু না হতেই একের পর এক কিন্তু ভুয়ো জন্ম সার্টিফিকেট, ভুয়ো আধার কার্ড, ভুয়ো ভোটার কার্ড দিয়ে ডকুমেন্টস কিন্তু বানিয়ে নানা রকম কাজের সাথে লিপ্ত রয়েছে বহু অনুপ্রবেশকারী। যারা অবৈধভাবে কিন্তু এখানে বসবাস করছে তাদের কিন্তু বিপদ এবার আসতে চলেছে। কারণ নিচে নিজের বিপদ নিজেই কিন্তু অনেকে ডেকে আনছে, যেমন এক্ষেত্রে হয়েছে। তো ভুয়ো জন্ম সার্টিফিকেট দিয়ে পাসপোর্ট আবেদন করতে গিয়ে কি হলো, কিভাবে কি হলো, কখন ধরা পড়লো, তারপরে কি হলো, সমস্ত কিছুই আমরা এই ভিডিওতে দেখব। এবং অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে NPR NRC কত তাড়াতাড়ি শুরু হলে আপনাদের ভালো হবে। কারণ অনেকেই আছে যারা চান যে NPR বা NRC হোক, আবার অনেকেই আছেন যারা চান না। তো সেক্ষেত্রে কমেন্টে আপনারা এটুকু জানাবেন যে আপনি কি NRC বা NPR হোক এটা চান, হ্যাঁ কি না, অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে ভুয়ো জন্ম সার্টিফিকেট দিয়ে পাসপোর্ট আবেদন করতে গিয়ে নিজের বিপদ নিজেই কিভাবে ডেকে আনলেন। তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে যে ভুয়ো বার্থ সার্টিফিকেট দিয়ে বা জন্মের শংসাপত্র দিয়ে পাসপোর্টের জন্য আবেদন করে এক ব্যক্তি এবং আবেদন করতেই পুলিশ যখন ভেরিফিকেশন করতে যায় তখন কিন্তু দেখে যে জন্মের যে শংসাপত্রটি দিয়েছে সেটি কিন্তু জাল। এরপর কলকাতা পুলিশের যে সিকিউরিটি কন্ট্রোল রয়েছে শনিবার রাতেই কিন্তু তারাতলার হাইরোড থেকে গ্রেপ্তার করে যে পাসপোর্ট আবেদন করেছিল সেই লক্ষণ কুমারকে। পুলিশের কাছে ধৃতের দাবি, দালাল টাকা নিয়ে নকল বার্থ সার্টিফিকেট বানিয়ে দিয়েছে তাকে। লক্ষণের মোবাইলের কল লিস্ট দেখে সেই দালালের খোঁজ চালাচ্ছে পুলিশ। অর্থাৎ ঘটনাটা কি হয়েছে যে আপনার কাছে বার্থ সার্টিফিকেট নেই, সেটাকে আপনি ভুয়ো করে কোনো দালাল ধরে বানিয়েছেন এবং সেই ভুয়ো বার্থ সার্টিফিকেট দিয়েই কিন্তু আপনি পাসপোর্টের জন্য আবেদন করেছেন। আবেদন করার পরে যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হয় তখন কিন্তু আপনি সেই বার্থ সার্টিফিকেট দিয়ে আপনার যে পাসপোর্ট ভেরিফিকেশান সেটা করতে গেছেন, আর তখনই দেখছে যে এই যে মানে বার্থ সার্টিফিকেট রয়েছে সেটা ভুয়ো। তারপরে কিন্তু লক্ষণের যে কল লিস্ট রয়েছে সেই কল লিস্ট দেখে কোন দালাল বানিয়েছে তাকে কিন্তু পুলিশ খুঁজছে। তারপরে যদি আমরা দেখি, লক্ষণ পশ্চিম বন্দর থানা এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে তিনি বিদেশে চাকরি পেতে অনলাইনে আবেদন করেন এবং আবেদন করার পরে সেই সংস্থা থেকে কিন্তু কাজও পায়, যার জন্য কিন্তু বাইরে যাওয়ার জন্য এই পাসপোর্ট সেটা কিন্তু বানাতে চায়। আসলে পাসপোর্ট না থাকার কারণে তিনি যেতে পারছিলেন না। পাসপোর্টের জন্য কয়েকজনের সঙ্গে যোগাযোগ করেন, তবে জন্মের শংসাপত্র না থাকার সমস্যা কিন্তু তৈরি হয়, অর্থাৎ জন্মের সার্টিফিকেট না থাকায় তারা কিন্তু পাসপোর্ট বানাতে পারছিল না। সে যে লক্ষণ রয়েছে ব্যক্তি তিনি, তখন এক দালালের সঙ্গে যোগাযোগ হয় তার। সেই ব্যক্তি নকল বার্থ সার্টিফিকেট তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দেন। এ কাজের জন্য টাকার দাবি করেন এবং সেই টাকার বিনিময়ে বিহারের একটি ঠিকানা উল্লেখ করে লক্ষণের নকল বার্থ সার্টিফিকেট বের করে দেন ওই ব্যক্তি। লক্ষণ তা জমা দেন পাসপোর্টের আবেদনের সঙ্গে। পাসপোর্ট অফিস নথিপত্র পরীক্ষা করে, এরপর পাঠায় পুলিশের কাছে। নথি পরীক্ষার সময় বার্থ সার্টিফিকেটটি দেখে সন্দেহ হয় পুলিশের। বিহারের যে ঠিকানা যাচাই করতে শুরু করেছে সে ঠিকানা কিন্তু যাচাই করে, অর্থাৎ যে ঠিকানা দিয়েছিল সেই ঠিকানাটাও কিন্তু যাচাই শুরু করে। এবং এখানে পরিষ্কার বলেছে যে পঞ্চায়েত অফিস সার্টিফিকেট দিয়েছিল সেখানে খোঁজ চালায়। বিহারের সেই পঞ্চায়েত অফিস জন্মের শংসাপত্রের কপি রেখে জানায় এই বার্থ সার্টিফিকেট তারা ইস্যু করেনি। কলকাতা পুলিশ পশ্চিম বন্দর থানায় অভিযোগ জানায়। থানা প্রতারণা, জালিয়াতি সহ একাধিক ধাক্কায় লক্ষণের বিরুদ্ধে মামলা করে। এরপর তদন্তভার নেয় সিকিউরিটি কন্ট্রোলের তদন্তকারী ইউং এবং তারা নথিপত্র ফের পরীক্ষার জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলিকে পাঠায়। বিহার থেকে আবার এই উত্তর আসে। এই সময় মোবাইল ফোনের সূত্র ধরে পুলিশ লক্ষণের খোঁজ পায়, গ্রেপ্তারও করে। জিজ্ঞাসাবাদে লক্ষণ জানান চাকরি পেতে নকল শংসাপত্র জোগাড় করেছিলেন। অনুমান জাল সার্টিফিকেটের নেপথ্যে কোনো চক্র রয়েছে কিনা সে চক্রের খোঁজ চালাচ্ছে তদন্তকারীরা। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন এরকম অনেক রয়েছে যারা রোহিঙ্গা রয়েছে, তারপরে বাংলাদেশি রয়েছে, মায়ানমার থেকে যারা অনুপ্রবেশকারী রয়েছে, প্রত্যেকেই কিন্তু আধার কার্ড বলুন বা ভোটার কার্ড বলুন সেগুলো কিন্তু বানাচ্ছে এবং বানিয়ে নিয়ে নানা রকম কাজ কিন্তু করে নিয়েছে। তো এই ব্যক্তি ধরা পড়েছে যে ভুয়ো এটা, সেজন্য কিন্তু এই ব্যক্তি এখন কিন্তু আইনের আওতায় রয়েছে। কিন্তু এই ব্যক্তিকে যদি ধরতে না পেতো যে জন্ম সার্টিফিকেটটা ভুয়ো রয়েছে, তাহলে কিন্তু এই ব্যক্তি পাসপোর্ট পেয়ে যেত আর বিদেশেও কিন্তু চলে যেতে পারতো। তো এরকম অনেকের সাথে হয়েছে যাদের ভুয়োগুলো ধরাও পড়েনি। তো সেক্ষেত্রে এবার কিন্তু কড়াকড়ি ভেরিফিকেশন হচ্ছে, যার জন্য কিন্তু এগুলো ধরা পড়ছে। এবং ধরা পড়ার পরে আপনারা বুঝতেই পারছেন এই যে ব্যক্তি রয়েছে তার কি হবে সেটা আপনাদের আর বলার অপেক্ষা রাখে না, কারণ আপনারা সকলেই জানেন যে আগামী দশই মার্চ কিন্তু আবারও NRC থেকেও করা একটা বিল সংসদে পেশ হতে চলেছে। তো সেটা কি হলো, কি আপডেট থাকলো, কি কি নিয়ম থাকবে সেটাতে, সেটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও বানাবো। সেই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা রয়েছে ওখানে ইনেবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।